বরিশাল বরাবরই হচ্ছে বিএনপির ঘাঁটি। মানে আজকে শুধুমাত্র তারেক জিয়াকে দেখার জন্য, বরিশালে কিন্তু তারেক জিয়া নামে উনি পরিচিত, তারেক রহমান না। মানে ওনাকে দেখার জন্য ভোলা, তারপর পটুয়াখালী, এরপর হচ্ছে ঝালকাঠি এবং বরিশাল, মনে করেন মানুষ হচ্ছে লোকের লোকারণ্য হয়ে গেছে। ওরে মানুষ, মানে রাস্তাঘাট, মানে যত গাড়ি ঘোড়া আজকে চলছে সবগুলো হচ্ছে বিএনপির কর্মীদের গাড়ি ঘোড়া। মানে আপনি রাস্তায় যাবেন, সব হচ্ছে বিএনপির কর্মীরা দখল করে রাখছে। এবং যে মাঠটা, ওই মাঠটা বিশাল বড় মাঠ, ওই মাঠে হচ্ছে নেতাকর্মী আটে নেয়, মানে এত লোক, লাখ লাখ লোক। তো আমি মনে করি কি যে বিএনপিতে মানে জামাতের ইদানিং কয়েকজন দেখতেছি পোস্ট দিচ্ছে যে বিএনপি কি পরিবারতন্ত্রের বাইরে কোনোদিনই যাবে না, বিএনপি কি জিয়া পরিবারের ভিতরে সীমাবদ্ধ থাকবে, তাদের মানে নতুন নেতৃত্ব কি আসবে না পরিবারের বাইরে গিয়ে? আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা কে? শেখ মুজিবুর রহমান। তারপর হচ্ছে জামাত ইসলামের প্রতিষ্ঠাতা কে? সাইদি। তারপরে এই যে ডক্টর শফিক, তারা কি হচ্ছে জামাত ইসলামের প্রতিষ্ঠাতা? না, কিন্তু জিয়াউর রহমান, জিয়াউর রহমান হচ্ছে বিএনপির প্রতিষ্ঠাতা এবং বিএনপি হচ্ছে একমাত্র প্রধান দল যে দলের সৃষ্টি হয়েছে বাংলাদেশে। আওয়ামী লীগ বলেন, তারপর হচ্ছে জামাত ইসলাম বলেন, এদের সৃষ্টি তো বাংলাদেশে না। তো তাহলে বিএনপির রাজনীতি জিয়া পরিবারের হাতেই সবসময় হচ্ছে থাকবে এবং এটা আমরা মেনে নিয়েই হচ্ছে রাজনীতি করতেছি। আমাদের কোনো সমস্যা নাই। তো এটা আমরা ঠিক করব যে বিএনপি মানে বা মানে আমরা ঠিক করব যে আমরা হচ্ছে জাতীয়তাবাদী যারা হচ্ছে ধারণ করি, লালন করি, তারা হচ্ছে কাকে নেতা মানবো, এটা তো আপনারা ঠিক করার কেউ না। আপনাদের দলে তো কোনো নেতা নেই। আন্দালিব রহমান পার্থের মতো যদি একটা নেতা থাকতো আপনাদের দলে, আপনারা তো অহংকারে মাটিতে পাই ফেলতেন না। নুরুল হক নূরের মতো যদি একজন সাহসী বক্তা থাকতো, জোনায়েদ সাকির মতো যদি একজন থাকতো আপনাদের দলে, আপনারা তো কাউকে গুনতেন না। তারপরে আমাদের দলে যে সালাউদ্দিন আহমেদ থেকে শুরু করে আরও যারা যারা আছেন প্রধান সারির নেতা, এরকম যদি একজন কেউ থাকতো তাহলে যে আপনাদের কি হতো আল্লাহ জানে। তো যে দলের কোনো নেতা নাই, কিছু না, তারা আবার কি পরিবারতন্ত্র আপনাদের আছে নাকি ওরকম কিছু? আপনাদের ওরকম কিছু পারিবারিক লিগাসি আছে? যে দুই একটা আছে, ওই যে সাইদির সাইদির দুই ছেলে হচ্ছে দুই আসনে দাঁড়ায় গেছে। তারপর হচ্ছে ওই যে ব্যারিস্টার আরমান, এ না পারে কোনো কথাবার্তা বলতে, না কথায় কোনো লজিক আছে, না ম্যাচিউরিটি আছে। এরে হচ্ছে মানে এর বাপ এর বাবা যেহেতু হচ্ছে জামাতের নেতা ছিল, তো একে হচ্ছে দিয়ে দিছে ঢাকা চোদ্দ আসনের একজন এমপি প্রার্থী। তারপরে আপনাদের ভিতরে ম্যাক্সিমামেরই যাদের পিতা যাদের পিতা হচ্ছে জামাত করতো, তারা নাই, মারা গেছে। তাদের ছেলেরা হচ্ছে এখন হচ্ছে জামাত করতেছে, তাদের মেয়েরা হচ্ছে জামাতের বিভিন্ন মানে ছাত্র সংস্থার হচ্ছে নেত্রী। তো আপনাদের থেকে আমাদের এই জ্ঞান, এই শিক্ষা পাওয়া লাগবে না, ঠিক আছে? আমরা খুব ভালো করেই জানি how to lead our party, ঠিক আছে? সো আমরাই ডিসাইড করব যে who will be our leader. Tarique Rahman যেখানে যায় সেখানে হচ্ছে লোকে লোকারণ্য হয়ে যায় ওনাকে দেখার জন্য। তো জিয়া পরিবারের বাইরে অন্য কেউ যদি হচ্ছে বিএনপির নেতৃত্ব ধারণ করে, আমরাই তো তাকে মানবো না। বিএনপির বাইরে গিয়ে অনেকেই তো নেতা হওয়ার চেষ্টা করছে, বলছে আমরা জিয়ার আদর্শ করি কিন্তু বিএনপি দলের সাথে আমরা থাকবো না। তাদের কোথায়, তারা কোথায়? তাদের কোনো অস্তিত্ব আছে? তৃণমূল বিএনপি, হ্যান বিএনপি, ত্যান বিএনপি, কত নামই তো তারা দল গঠন করছে, তাদের কোনো অস্তিত্ব আছে? বেহুদা আলাপ।